গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করলাম। আর দেখো বৃষ্টি হয়ে গেছে হালকা হালকা। আর এখন তোমাদেরকে শেয়ার করছি একেবারে বিকেলবেলার কিছুটা মুহূর্ত। এখন আমি এসেছি ছাদে, তো ছাদেই কিছুটা মুহূর্ত।
ধরে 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 এই ধরছে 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 ধরতে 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 ধরতে। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
বাদা বাদা
হ্যাঁ ধরে ফেলবো আমি, ধরে ফেলবো। তুমি একটু লুকাও গিয়ে, লুকাও ওইদিকে লুকাও, নাহলে কিন্তু আমি ধরে ফেলবো। তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি লুকাও, লুকাও। ধর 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 ধর। পাগলি বুড়ি ধর ধর। এই দাদা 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 এই দাদা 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 এই দাদা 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 এই ধর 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 ধর। আমার শোনো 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 শোনো, কি হয়েছে?
কেটে
শোনো, ওখানে দাঁড়াও, শোনো আমার কথাটা শোনো, শোনো না মাম্মাম,
কেটে
তুমি একটু বাজারে যাবে? একটু বাজার করে নিয়ে আসবে?
কি
একটু বাজার করে নিয়ে এসো না।
কি
একটু বাজার করতে যাবে? বাজার করতে, বাজার বাজার একটু বাজারে যাও তো, বাজার করে নিয়ে এসো। তোমার বেবি কই মা? বেবিটা কোথায় রেখে এসছো? মিউ। তুমি মাথায় ওটা কি লাগিয়েছো? কি ওটা কি?
বুল
ফুল, hair band.
M pen M pen
হুম, hair band.
M pen. বাজে যাবো,
যাও। তোমার বেবি কোথায়
দেখেছি।
রেখে এসছো? ঠিক আছে, তাহলে যাও বাজার করে নিয়ে এসো, তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
কি
টাটা করে যাও আমাকে। টাটা করলে না তো
কি
আমাকে, তুমি টাটা বাই বাই করলে না তো।
টাটা
টাটা।
বাবা।
হ্যাঁ তুমি গেছো তো বাজারে, আবার কি বাজারে যাবে? যাও বাজার করে নিয়ে আসো, আবার আসছো কেন? বাজার করে নিয়ে এসো।
কি?
বলছি বাজার করে নিয়ে এসো, আবার আসছো কেন? কিছু হয়নি।
দাদা।
হ্যাঁ বাজার, যা বাজার নিয়ে এসো। কি খাচ্ছ?
ও সুজি খেতে একদম ভাল লাগছে না, তাই স্যান্ডউইচ খাচ্ছে। দেখো কতটা খুশি।
তুই কোথা দিয়ে দেখবি মাম্মা?